আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে পহেলা বৈশাখে আমরা ঘুরতে আসছি শীতলক্ষ্যা নদীতে, নদী পাড়ে। আসলে নদী পাড়ে আসতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের সাথে একটু ঘুরবো এবং শেয়ার করবো। আপনারা চলুন দেখতে থাকুন, ভিডিওটি আসলে সুন্দর লাগবে, আপনারা দেখলে খুবই ভালো লাগবে আর কি। এই যে দেখতেই পারতেছেন এখানে যে শীতলক্ষ্যা নদীর পিলার, এটা পিলার নম্বর হইছে পনেরো। আচ্ছা দর্শক, আমি এই জায়গাটা আসতে পারে খুবই ভালো লাগতেছে, কারণ কি এত সুন্দর একটা পরিবেশ যা দেখার মতো। যাই হোক, এই লোকটা বসে আছে খুব সুন্দরভাবেই, সে আর কি বাদাম বিক্রি করে, কাস্টমার তেমন একটা নাই, এই জন্যে সে বসে আছে। আর নিচে একটা লোক গরুর জন্য ঘাস কাটতে আছে। আর আপনারা দেখতে পারতেছেন এখান দিয়ে যে ছোট ছোট ট্রলার, স্টিমার এগুলো যাতায়াত করে। আসলে ভিউটা এত সুন্দর, আমার কাছে ভালো। যারা নিরিবিলি ঘুরতে চান এখানে আসতে পারেন এই ব্রিজের নিচে, খুবই ভালো লাগবে আশা করি। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার হাতের ডান সাইডের দিকে হলো লাবারিয়া রিসোর্ট। এটা হলো পূর্ব কাঞ্চন ব্রিজ থেকে মাত্র দশ মিনিট দূরত্ব অবস্থিত ঢাকায় সবচাইতে কাছে রিসোর্ট এটা। শীতলক্ষ্যা নদীর তীরের মনোরম পরিবেশ। আপনারা যারা রিসোর্টে আসতে চান তারা আসলে কিন্তু এখানে আসতে পারেন প্রিয়জনদের নিয়ে সময় কাটানোর জন্য। চমৎকার একটা জায়গা এটা, খুবই ভালো লাগে এই নদীর পাড়ে আর কি বিশেষ করে। দর্শক দেখেন, এপার থেকে ওপারে যাতায়াত ট্রলার দিয়ে তারা নদী পার হচ্ছে। অনেকে দেখলাম এপারে বসে আছে ট্রলারের জন্য, তারা ওপারে যাবে আর কি। আসলে এখানে তো যেহেতু ব্রিজ অনেক দূরে, এই ওপারে যেতে হলে ট্রলারের মাধ্যমে যেতে হয় আর কি। যাই হোক, আপনাদের ভিডিওতে পছন্দ হলে লাইক দিবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক, আমি এখন লাবারিয়া রিসোর্টের ভিতর দিয়ে সামনে নদীর পাড়ে যাব, এই জন্য লাবারিয়া রিসোর্ট দিয়ে আমি ভিতরের দিকে যাচ্ছি আর কি। যেহেতু আমি এখানে রিসোর্টে আসিনি, তাই এখান থেকে আমার আসলে ভিডিও করা একটু সম্ভব হচ্ছে না, তাই একটু অল্প একটু করতে করলাম আর কি। আমি যেহেতু নদীর পাড়ে যাচ্ছি, এখানে অনেকজন রিসোর্টের লোকজন আসছে, তারা ঘোরাফেরার জন্য খাওয়া দাওয়া করতেছে, তাই ওদিকে আমি ভিডিও দান করতে পারিনি। এই যেহেতু আমি নদী পাড়ে যাব সুইমিং পুলের কাছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমি দর্শক, আমি যেহেতু শীতল নদীর পাড়ে আসছি, আসলে এই এইটা মাথায় না যাইয়া আসলে পারতেছি না, আমার শখ লাগতেছে মাথায় যাবো আর কি। দেখি সামনে আপনারা দেখতেছেন যে ভিউটা এত সুন্দর একটা ভিউ, এক জায়গা আসছি, খুবই ভালোই লাগতেছে আমার কাছে। এখানে কত সুন্দর একটা জায়গা। আসলে আমি ভাবছিলাম যে আজকে পহেলা বৈশাখ যেহেতু এখানে লোকজন অনেক বেশি হবে, তাই জন্য আসছিলাম। আসলে আসার পরে যেটা দেখলাম তেমন একটা লোক দেখতেছি না এখানে, বেশি একটা লোকই আসে না, একেবারে ফাঁকা। নদীর পাড়ে দেখেন এক কোনো লোকজন নাই, একেবারে ফাঁকা। যাই হোক, আমি একটু সামনের দিকে যাই দেখি, এটা সামনে আগে যাই, মাথায় যাই একটু। যাই তো আমার একটু ভয়ও লাগতে আছে, যদি পড়ে ঠরে যাই একেবারে। তারপর তো সামনে যাবো আর কি, যেহেতু পাশে ধরনই আছে বাঁশের। ওই যে বালুর একটা ট্রলার আসতে আছে, বড় ট্রলার আর কি। ওই যে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন, ওই যে লোকজন হবে কেবল আসা দিছে। সামনে আর একটু যাই দেখি, ভয় লাগতে আছে মাথা তোমার যাইতে পারমু।
যাই হোক, এখন মোটামুটি আসলে ট্রলারটা ভালোভাবে দেখা যাইতে আছে। দেখেন মাছে কেমনে ডাবাইতে আছে, দেখছেন কি রকম মাছ। এই জায়গায় আসলে বসে বইতে আরাম আছে। ওই বিকেলবেলা যদি দেখেন বৈশা বৈশা এই জায়গা যদি পাও নিসময় দিয়া বৈশা যদি বসি পায়, খুব ভালোই লাগে এই জায়গাটায়।
দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আল্লাহ হাফেজ।